আজকে আমরা জানব হাশিম আমলার জীবন সম্পর্কে। হাশিম আমলা হচ্ছেন দক্ষিণ আফ্রিকার একজন খেলোয়াড়। ক্রিকেট ভক্তরা তাকে অবশ্যই চিনে থাকেন। তার জন্ম হয়েছে ডারবান নাটাল প্রদেশে, দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকার একটি নাটাল প্রদেশ আছে, যেই প্রদেশে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার নাম হচ্ছে মোহাম্মদ হাশিম আমলা। সম্পর্কের ভাই হিসাবে তাকে আমলা ভাইও ডেকে থাকেন স্থানীয়রা। আজকে আমরা হাশিম আমলার ব্যাপারে জানবো। হাশিম আমলা একজন ধার্মিক এবং ইসলাম ভীরু মানুষ। তিনি সবসময় চেয়ে থাকেন ইসলামের উপরে জীবনযাপন করতে। আমরা ইতিমধ্যেই তার অনেক প্রমাণ দেখেছি। তিনি যখন আইপিএল বা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে থাকেন, তখন জার্সিতে মূলত স্পন্সর হিসাবে যারা পার্টনার থাকে তাদের একটি লোগো থাকে। হাশিম আমলা কখনোই বিয়ার বা মদ জাতীয় স্পন্সর তার জার্সিতে তিনি কখনো লাগাননি। এবং শুধু স্পন্সরগুলো শুধু ফ্র্যাঞ্চাইজিস ব্যাপারে সেটা নয়, তিনি তার দেশে যখন জাতীয় জার্সি গায়েও তিনি খেলছেন, আমরা বহুবার দেখেছি জাতীয় জার্সিতেও তাদের সবার জার্সিতে বিয়ার বা অন্যান্য এ ধরনের কোম্পানির লোগোগুলো আছে, কিন্তু হাশিম আমলা সে ধরনের কোনো লোগো নিয়ে খেলেননি। এজন্যে তাকে অনেক টাকা জরিমানা দিতে হয়েছে। তাহলে বুঝতে পারেন সে কতটা ইসলাম প্রিয় মানুষ, কতটা ইসলামকে ভালোবাসে, ইসলামের প্রতি তার কতটা আগ্রহ, তার জীবনযাপন কতটা ইসলামের উপরে। হাশিম আমলা এমন একজন প্লেয়ার যার সংবেদনে এবং তার নিকটে যারা ছিলে তারা অনেকেই হয়তো বা ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে তারা জীবনযাপন করতে শুরু করেছিল। এই যেমন ডিকক এবং হাশিম আমলাকে আমরা দেখেছি একত্রে মাঠে বসে পানি পান করতে। ডেইল স্টেন তিনি তো বলেছে যে হাশিম আমলা যখন কোরআন পড়ে তখন আমি মুগ্ধ হয়ে তার কোরআন পড়া শুনি। একজন অমুসলিম সে যদি এই কথাটা বলে থাকে হাশিম আমলার উপর, হাশিম আমলাকে নিয়ে, তাহলে এর থেকে আর হাশিম আমলার জীবনে কি পাওয়ার আছে?
হাশিম আমলা অবসর সময় পেলেই কোরআন শরীফ পড়ত, এমনটি জানিয়েছে ডেইলি স্টেন। হাশিম আমলার ক্যারিয়ার শুরু হয় 2004 সাল থেকে ভারতের বিপক্ষ দিয়ে। ভারতের বিপক্ষে তার প্রথম খেলা শুরু হয় এবং শেষ হয় 2019 সালে শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে খেলে তিনি সব ধরনের ক্রিকেট খেলাকে অবসর নয়, বরঞ্চ সে যে ফরম্যাটটি খেলবে না সে ধরনের ফরম্যাট থেকে তিনি অবসর নিয়ে যায় এবং তিনি পরবর্তীতে অনেক ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলেছেন। হাশিম আমলা একজন ব্যক্তিগতভাবে ভালো মানের মানুষ। তিনি সবসময় উদার এবং তিনি সবসময় তার মেধা এবং তার যোগ্যতা দিয়ে তিনি ক্রিকেট খেলে থাকেন। ক্রিকেট দক্ষিণ আফ্রিকায় এরকম একজন প্লেয়ারকে হয়তোবা আর আসবে না যে ঠান্ডা মাথায় খেলে থাকেন। তিনি pull shot, cover shot, sweep shot, step drive, এ শটগুলো তার খুব পছন্দের শট। এই শটগুলো তিনি খেলে থাকেন এবং প্রতিপক্ষ বলারদের তিনি সবসময় একটা আতঙ্কে এবং ভয়ের ভিতর রাখেন। বলাররা যখন হাশিম আমলাকে বল করতে আসে তখন সে চিন্তা করে যে আমি আসলে আমলাকে কোন ধরনের বল করে তাকে বিভ্রান্ত করব। কিন্তু হাশিম আমলা ঠান্ডা মেজাজে বলের গুণাগুণ, বলের মেধা বিশ্লেষণ করে তিনি খেলে থাকেন। হাশিম আমলা দক্ষিণ আফ্রিকার দলকে অনেক সার্ভিস দিয়েছে এবং অনেক আমরা দেখেছি অনেক একেবারে নিমজ্জিত স্কোর থেকে তিনি স্কোরটাকে হেলদি করে দিয়েছে। তবে এ ধরনের ব্যাটিং করাটা সবার পক্ষে সম্ভব নয়, শুধু যাদের মেধা এবং যাদের মেধার বিশ্লেষণ খুব দ্রুত করতে পারে তারাই শুধু এই ধরনের ব্যাটিং করতে পারে। হাশিম আমলা আইপিএল খেলেছে, আইপিএলে তার অনবদ্য কীর্তি দেখেছি। আইপিএল হাশিম আমলা কাউন্টিং খেলেছে, সেখানে তার অনবদ্য কীর্তি দেখেছে বিশ্ব। তবে হাশিম আমলার মতো এ ধরনের অনেক ইনিংস হয়তো অনেকে খেলেছে, কিন্তু তার কথা মনে রাখবে ক্রিকেট বিশ্ব সবসময়। আর মুসলমান আমরা তো সবসময় তাকে মনে রাখবো। তার মতো একজন ভালো এবং ধর্মপ্রিয় মানুষ হয়তোবা ক্রিকেট বিশ্বে আর আসবে না। তবে আজকে এ পর্যন্তই শেষ। আগামীতে হাশিম আমলার ক্যারিয়ার সম্পর্কে জানাবো, চোখ রাখুন দেখতে।